নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার puja akash ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আর এই ভিডিওটা তোমাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল, কারণ তাহলেই যারা আমাকে নিয়ে মানে ভুল মন্তব্য করো তাদের ভুল ধারণাটা ভেঙে যাবে। আমাকে নিয়ে অনেক মানুষের অনেক ভুল ধারণা রয়েছে, তো সেই ভুল ধারণাটাই আজকে আমি ভাঙতে চাই যে আমার নাকি কোনো কাজ নেই খেয়ে দিয়ে আমি শুধু ধেই ধেই করে ভিডিও করি। তো তাদের কাছে আমি বলতে চাই, আমি শুধু ভিডিও করি না, আর এর সাথে আমি অনেক কিছুই করি। আমি যেটা করি হয়তো তোমাদের বাড়ির বউয়েরাও এই কাজটা করে না, তো সেগুলোই আমি বলার জন্য আজকে এসেছি। তো আমার প্রথম কাজ হচ্ছে আমি টিউশনি পড়াই চারবার, চারটা ব্যাচ টিউশন পড়াই। আর আমার সংসারের আমি একা, মানে আমি আর আমার বর। তোমাদের হয়তো শ্বশুর শাশুড়ি মা আরো অনেকে আপনজন আছে, কিন্তু আমার সংসারে আমরা দুজনেই থাকি আর আমার ছোট মেয়ে রয়েছে। তো এরকম করে আমার সংসার চলে, টিউশন পড়াই, তার সাথে সাথে আমি পার্লারের কাজ করি। আর রয়েছে আমাদের একটা ছোট্ট কাপড়ের দোকান, এই যে এইদিকে আমাদের ছোট্ট কাপড়ের দোকান। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির পাশেই, একদম পাশেই। এই যে একটুকু তফাৎ দেখতে পাচ্ছ, এই সামান্য তফাৎটুকু। তো এখানে আমি ভিডিও বানাই, এখন তো রাস্তায় ট্রেন্ডিং ভিডিও চলছে। আর কি বলবো সেটা আমি বুঝতে পারছি না। অনেকে আমাকে কমেন্ট করেছে যে কোনো কাজ নেই এসব করে। তো প্রতিদিন আমি আধা ঘন্টা কি এক ঘন্টা সময় নিয়ে আমি ভিডিও বানাই, তো সেটা নিয়েই অনেকেই ভাবে যে আমার কোনো খেয়ে দেয়ে কাজ নাই। তো আমি একটা কথাই বলবো, আমার যা কাজ আছে হয়তো তোমাদেরও এরকম কাজ নেই, আর তোমাদের বাড়ির বউরাও হয়তো এত কাজ করে না, এটাই আমার বলার ছিল। কিছু কিছু বন্ধু আমাকে বলেছো যে আমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকের লক্ষ্মীসাগর বলে তার এরিয়ায় ছোট্ট একটি গ্রামে, এটাই বলছিলাম। আর আমার পরিবারে আমি একাই সমস্ত কাজ সামলাই। আমার শ্বশুর শাশুড়ি মা থেকেও না থাকা, তারা সব দিন কাজের জন্য বাইরে থাকে। আমি আমার বর আর ছোট্ট মেয়েকে নিয়ে তিনজনেই থাকি। আর ছেলেদের তো বুঝতেই পারছো, আমার বর কাজের জন্য বাইরে চলে যায়, তো কাজ থেকে আসার পরেই ও আমার ভিডিওর পিছনে থাকে। এই কিছুদিন তোমরা দেখেছো, তো তারপরেই আমি ভিডিও করি। বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত আমি প্রতিদিন ভিডিও করি। অনেক ব্যস্ততার মধ্যে অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করি। কোনো কি কষ্ট নেই নাকি? একটা ভিডিও করতে কোনো কষ্ট নেই? আর রান্না করতে গেলে কি শুধু আপনি কি রান্নাটা হয়ে যায়? আমার রান্নাটা কি কেউ এসে করে দিয়ে যায় বলো? রান্না করতে গেলেও তো একটা সময় লাগে। আর রান্না শুধু তো বসলেই রান্না হয়ে যাবে না, রান্নার জন্য জ্বালানি লাগবে, আরো অনেক কিছু, সবজি টবজি সব কিছু লাগবে। অনেক একটা সংসারের যে কি কাজ একটা মহিলা জানবে, একটা ছেলেরাও যথেষ্ট জানবে। তো তাও এই ভিডিওটা আমাকে বলতে হচ্ছে তোমাদের ভুল ধারণার জন্য। বন্ধ করো। তো বন্ধুরা, আর একটা মেন কথা তোমাদেরকে তো আমি বলতেই ভুলে গেছি। মেন কথাটা হলো, অনেকেই বলে অশিক্ষিতরা রাস্তায় ভিডিও বানায়, অশিক্ষিতরা। আচ্ছা বন্ধু, আমি কি অশিক্ষিত? তোমাদের কি এরকমই মনে হয় আমি পড়াশোনা করিনি? তো যাই হোক বন্ধুরা, পড়াশোনা করিনি তো কি হয়েছে, পড়াশোনা পুরো কমপ্লিট করে দিয়েছি। টুকটাক পড়াশোনা আমি করিনি, ঠিক আছে।
আমি মাস্টার ডিগ্রি পাস করেছি ফার্স্ট ক্লাস নাম্বার নিয়ে, ঠিক আছে? আমি ফার্স্ট ডিভিশনে ফার্স্ট ক্লাস নিয়ে মাস্টার ডিগ্রি পাস করেছি। তো এমনি আমি পার্ট টাইম কাজ কিছু করছি, পার্মানেন্টলি জব কোনো এখনো পাইনি, চেষ্টা চালাচ্ছি। বিয়ের আগে বয়স হয়নি, তো বিয়ের পরে সংসারের চাপে প্রথম প্রথম কোনো ফর্ম টর্ম জমা টমা দিতে পারিনি। তো এখন এসব দিকে একটু মন দিয়েছি। ভিডিও করার সাথে সাথে নিজেও পড়াশোনা করি, চাকরির পরীক্ষা টরীক্ষা দিতে হলে তো নিজেকেও কিছু পড়াশোনা করতে হয়। আর এই যে আমার ছোট্ট মেয়েটা বড় হচ্ছে, তাকেও তো পড়াশোনা শেখাতে হচ্ছে। এসব কারণেই আমি মানে সবদিন ভিডিও শেয়ার করতে পারিনি, vlogvideo। তো তোমরা তার জন্য হয়তো যারা জানোনি, এই কথাই তোমরা কিছু মনে করো না, আমার একটাই বক্তব্য, তোমরা কিছু মনে করো না। মানে কিছু কিছু মানুষের ভুল ধারণা আছে, তো আমি সেই ভুল ধারণাটা ভাঙার জন্য এই কথাগুলো বলছি, তো কেউ কিছু মনে করো না। আর যদি আমি কিছু ভুল ভুল বলে থাকি মানে ক্ষমা করে দিও। আর আমার পড়াশোনার বিষয়ে যারা মানে যদি কারো সন্দেহ থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে প্রমাণ সম দেখিয়ে দেবো, নাম্বার টাম্বার যে ফার্স্ট ডিভিশন কি না আর মাস্টার ডিগ্রি কি না, তোমাদেরকে সব প্রমাণ সহ দেখিয়ে দেবো, ঠিক আছে? মাস্টার ডিগ্রি পাস করে আজকে ভিডিও বানাচ্ছি। তো ভিডিও বানানো কি কোনো খারাপ কাজ? কই, আমার হাজবেন্ড কোনোদিন বারণ করেনি, পরিবারের লোকও কোনোদিন বারণ করেনি, তাই আমি ভিডিও বানাই। আর একটা কথা বন্ধুরা, আমি সকল বন্ধুদের কমেন্ট দেখি, প্রতিটা কমেন্ট দেখি, কিন্তু সব দিন না কাজের চাপে আমি মানে রিপ্লাইটা দিতে পারিনি। এতটা কাজের চাপ না বন্ধুরা, কি বলবো, সেই সকাল 5টার থেকে উঠে রাত্রি 8টা পর্যন্ত আমার কোনো কাজের শেষ নাই, মানে এতটা চাপের মধ্যে থাকি। তোমরা যদি দেখতে চাও কাজের, মানে প্রতিদিন vlogvideo মানে দিতে পারি না, vlogvideo দিতে গেলে তো অনেক সমস্যা থাকে, তো পারি না। আর কমেন্টের রিপ্লাই দিতে পারিনি বলে তোমরা কেউ কিছু মনে করো না, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কমেন্টের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আমার অনেক কিছুই বলার ছিল, কিন্তু এই মুহূর্তে বলতে যে আমার এই সময় মনে পড়ছে নি। তো একটা কথাই বলবো, আমি অনেক কষ্ট করে জীবনে অনেক কষ্ট করে এগিয়ে যাচ্ছি এবং অনেক কষ্ট করে ভিডিওটাও করি। ভিডিও করতে গিয়ে কোনো কষ্ট নাই, অনেক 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 কষ্ট করে, তোমাদের থেকে অনেক বেশি কষ্ট করে আমি ভিডিও করি। তো আর বড় করছি না ভিডিওটা, অনেক এমনিতেই বড় হয়ে গেছে। তো এই পর্যন্ত থাকছে। তোমাদের কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানিও।